আজ সারা দেশে শুরু হয়েছে ট্রেন চলাচল। তবে 24 দিন পর mail, express, local, commuter train চলাচল শুরু হলেও আন্তনগর ট্রেন চলাচল এখনও শুরু হয়নি। মঙ্গলবার সকাল থেকে নির্ধারিত সময়ে নির্দিষ্ট স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনগুলো। এর আগে সোমবার থেকে শুরু হয় পণ্যবাহী ট্রেন চলাচল। বাংলাদেশ রেলওয়ে পরিচালক মোহাম্মদ নাহিদ হাসান খান গত 11 আগস্ট এক বিজ্ঞপ্তিতে জানান, 12 আগস্ট থেকে মালবাহী ট্রেন, 13 আগস্ট থেকে mail, express, local, commuter train এবং 15 আগস্ট থেকে আন্তনগর ট্রেন পর্যায়ক্রমে চলাচল করবে। আন্তনগর ট্রেনের টিকিট 12 আগস্ট বিকেল 5টা থেকে কেনা যাবে। তবে পারাবত ও জামালপুর এক্সপ্রেস ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। এর আগে কোটা সংস্কার আন্দোলনের মুখে গত 18 জুলাই থেকে দেশের বিভিন্ন জায়গায় ধাপে ধাপে ট্রেন চলাচল বন্ধ হয়। এরপর সরকারের কারফিউ জারির পর 19 জুলাই থেকে পুরোপুরি বন্ধ ছিল ট্রেন চলাচল। এর মধ্যে গত 1 থেকে 3 আগস্ট পর্যন্ত সীমিত পরিসরে চলাচল করেছে কমিউটার ট্রেন।